হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another video. আজকে তোমাদের আরেকটা কমন প্রশ্ন, মেডিকেল অ্যাসপায়ারেন্ট যারা আছো তাদের আরেকটা কমন প্রশ্ন আমি আমার এক্সপেরিয়েন্সের দিক থেকে শেয়ার করব। সো প্রশ্নটা হচ্ছে যে, ভাইয়া, চান্স পেতে হলে আমাদের কতগুলো রাইটারের বই পড়তে হবে? সো আমার দিক থেকে বলি, আমি কতগুলো রাইটারের বই পড়ে মেডিকেলে চান্স পেয়েছিলাম। একদম অনেস্ট কথা, আমি প্রত্যেক সাবজেক্টের জাস্ট একটা রাইটারের বই পড়েছি। জাস্ট একটা। আমার কাছে যদিও অন্য রাইটারের বই ছিল, ওগুলো আমি কিনেছিলাম, আমি ভেবেছিলাম পড়ব। বাট শেষ পর্যন্ত আমি পড়ি নাই। আমি জাস্ট একটা রাইটারের সাথে স্টিক করেছি। বাকি এক্সট্রা ইনফরমেশন, হ্যাঁ, কোচিং থেকে যে আমাদের এক্সট্রা ইনফরমেশনের ম্যাটেরিয়ালগুলো দেয়, ওগুলো মাঝে মধ্যে দেখেছি। কিন্তু অনেস্ট এক্সপেরিয়েন্স শেয়ার করছি যে আমি ওগুলো খুব সিরিয়াসলি দেখি নাই। ওগুলো দেখতে কোনো দোষ নাই, বাট আমার কথাটা বলছি। আমি শুধু একটা রাইটার ভালো করে দেখেছি। এখন একটা রাইটার ভালো করে দেখে কি চান্স পাওয়া সম্ভব, যদি অন্য রাইটার থেকে প্রশ্ন করে? দেখো, বাজারে যতগুলো বই আছে এগুলো সবই কিন্তু এনসিটিবির বানানো যে কারিকুলাম ওইটা ফলো করেই লেখা হয়েছে। সো প্রত্যেকটা বইয়ের, ধরো শুধু বায়োলজির কথাই যদি বলি, প্রত্যেকটা বায়োলজি বইয়ের 90% বা তার থেকেও বেশি আসলে exactly same, exactly same. So 10% বা তার থেকেও কম হচ্ছে একেক বইতে আলাদা থাকে। এখন একজন ডক্টর যখন অ্যাডমিশন টেস্টের প্রশ্নটা করতে বসে, সে কি এনালাইসিস করে কোন 10% ইউনিক শুধু ওখান থেকে প্রশ্ন করবে এভাবে করবেন? না। যদি ওইটা করতো তাহলে একটা রিস্ক থাকতো যে what if অন্য রাইটারের সব ইউনিক প্রশ্নগুলো আসে, তাহলে তো আমরা কিছুই পারব না। বাট এটা কি সম্ভব প্র্যাকটিক্যালি যদি আমরা চিন্তা করি? না। যেকোনো রাইটারের বই নিয়ে যদি বসে, টিচারদের চোখ কোথায় যাবে? প্রত্যেক চ্যাপ্টারের যে ভাইটাল পার্টগুলো থাকে সেসব জায়গাতে তাদের চোখগুলো যাবে। ওইসব জায়গা থেকে প্রশ্নগুলো করবে। এখন যেটা বললাম যে যখন একটা বইয়ের বাজারে থাকা সবগুলো বইয়ের 90% বা তার থেকে বেশি কনটেন্ট সেইম হয়, গুরুত্বপূর্ণ জায়গাগুলো ডেফিনিটলি সেইম থাকে। সো আসলে প্র্যাকটিক্যালি চিন্তা করে দেখো, বাজারের যেকোনো বই থেকে ইম্পোর্টেন্ট জায়গা থেকে প্রশ্ন করলে সেইম প্রশ্ন আসবে, অপশনেও সেইম থাকবে, উত্তরও সেইম হবে। হ্যাঁ, তাই এখন ৩০ টা যদি বায়োলজির কথা বলি, ৩০ টা প্রশ্ন আসবে বায়োলজি। অ্যাক্সিডেন্টালি ১ টা ২ টা সর্বোচ্চ ৩ টা প্রশ্ন এমন আসতে পারে যেটা হয়তো এক্সাক্টলি অন্য রাইটারের বা তুমি যে রাইটার পড়ছো সেই রাইটারের নেই। ৩ টা প্রশ্ন আমি ওয়ার্স্ট কেস সিনারিও চিন্তা করি। ধরে নিলাম ৩ টা প্রশ্ন তুমি পারলা না। বাকি ২৭ টা যদি তুমি ঠিকভাবে অ্যান্সার করতে পারো, তাহলে তো তোমার চান্স কেউ আটকাতে পারবে না। সো ওই ৩ টা নিয়ে মাথা ব্যথা করে আমরা যেটা করি, এক্সট্রা রাইটার, এক্সট্রা ইনফরমেশন, এই বই, ওই বই পড়ে মাথা নষ্ট করে ফেলি। হ্যাঁ, কেউ, কেউ এক্সেপশনাল থাকে, যাদের হয়তো এইচএসসিতে একটা মেইন বই খুব ভালো মতো পড়া আছে। অ্যাডমিশন টাইমে ওইটা ধরতেই হচ্ছে না। সে যদি এখন এক্সট্রা রাইটারের অন্য বই পড়ে, অন্য কিছু ফলো করে, that's fine. কিন্তু মেজরিটি স্টুডেন্ট আমরা এই অ্যাডমিশন টাইমে একটা রাইটারের বই ভালো করে পড়ে রিভিশন করে শেষ করতে পারি না। তো আমরা যদি আমাদের অ্যাটেনশনটাকে ডাইভার্ট করে আরও ২-৩ টা বইয়ের দিকে দেই, তাহলে আসলে সহজ বাংলায় আমও যাবে, ছালাও যাবে। সো আমাদের অলওয়েজ অ্যাটেনশনটা একটা জায়গায় ফিক্স করা উচিত। একটা রাইটার ভালো করে পড়া উচিত। এখন যেটা বলছিলাম যে, ধরে নিলাম যে ৩-৪ টা প্রশ্ন হচ্ছে এমন আসলো যেটা তুমি একটা রাইটার পড়লে পারবা না। ওইটা ওই রাইটারের ছিল না। কিন্তু রিয়েলিটি হচ্ছে তুমি যদি একটা রাইটার ভালো করে পড়ো, ভালো করে, দেখা যায় কি ওই ৩-৪ টা প্রশ্ন যদি তোমার বইতে নাও থাকে, তাও দেখা যায় প্রশ্ন বা অপশন পড়ে গেস করে ফেলা যায়, যদি একটা ভালো করে পড়া থাকে। ঠিক আছে? কারণ ওই ইনফরমেশনটা একদম যদি মুখস্থ কোনো ইনফরমেশন হয় সেটা আলাদা ব্যাপার। কিন্তু মেক্সিমাম কেসে আমি যেটা এনালাইসিস করে দেখেছি যে আনকমন প্রশ্নগুলো অ্যান্সার করা যায় বুদ্ধি করে যদি তোমার ওই টপিক রিলেটেড নলেজটা ভালো থাকে। এখন একটা টপিক রিলেটেড নলেজ কীভাবে ভালো থাকবে? যদি একটা রাইটার থেকেও তুমি ভালো করে পড়ো। বাট সবাই যেটা করে শুধু ইনফরমেশনের পিছনে দৌড়ায়। একটা পার্টিকুলার চ্যাপ্টার, পার্টিকুলার টপিক এক জায়গা থেকে ভালো করে সলিড ভাবে পড়ার কাজটা কেউ করে না। সো ওইভাবে যদি আমরা ১০ টা রাইটারের বই পড়েও যাই, দিন শেষে দেখা যাবে মুখস্থ জিনিসও ভুলে যাব এতগুলো একসাথে পড়ার কারণে। আর একটু যে চিন্তা করে বুদ্ধি করে অ্যান্সার দিব ওই সুযোগটাও থাকে না। কারণ তুমি তো ভালো করে একটা টপিক পড়ো নাই। সো আমি যদি লাস্টে সামারাইজ করি, আমি নিজে জাস্ট একটা কোন রাইটার বই করেছে এটা সবাই জানো। আজমল স্যার, হাসান স্যার, কেমিস্ট্রির জন্য হাজারী স্যার, ফিজিক্সে ইশাক স্যার, একদম কমন সবাই যে বইগুলো পড়ে সেই বইগুলোই পড়েছি। বাট এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আমি ভালো করে পড়েছি। এখন আমার সাজেশন তাহলে কি? অলরেডি বলে ফেলেছি এতক্ষণে। সাজেশন হচ্ছে একটা ভালো করে পড়তে হবে। যদি তোমার কাছে সময় থাকে, সুযোগ থাকে, একটা ভালো করে পড়ার পরে অন্যগুলো পড়তে পারো, তাহলে তো খুবই ভালো। আর এখন তো বললামই যে আলাদা করে অন্য বই থেকে পড়তে হয় না। কোচিংগুলো থেকে এক্সট্রা ইনফরমেশনগুলো দিয়ে দেয়, সেগুলো দেখে নিতে পারো। কিন্তু বেশি রাইটারের পিছনে দৌড়ালে কখনো চান্স হবে না। বাজারের যেকোনো একটা রাইটারের বই ভালো করে পড়লে, আনকমন প্রশ্ন না পারলে, ওগুলো অ্যান্সার না করলে, টাচ না করলে তুমি চান্স পাবা। কিন্তু অনেক কিছু পড়তে গিয়ে যদি কিছুই মনে রাখতে না পারি, তাহলে ৩০ টা প্রশ্ন কমন আসলেও দেখা যাবে তুমি নার্ভাস হয়ে ভুলে গিয়ে অনেকগুলো মিস করে চলে আসো, ভুল করে ফেলেছো। So that's it. এটা আমার মনে হয় খুবই ইম্পোর্টেন্ট একটা ইনফরমেশন। সবার এটা মাথায় ঢুকানো উচিত। এটা ফলো করা উচিত। এটা ফলো করলে, ভালো করে পড়তে পারলে ইনশাআল্লাহ তোমরা চান্স পেয়ে যাবে। So thanks for watching. এরকম সামনের ভিডিওতে আরও অনেক রকম গাইডলাইন নিয়ে আসব মেডিকেল অ্যাডমিশন রিলেটেড। আর ভিডিওগুলো দেখে তোমাদের যদি আর কোনো সাজেশন থাকে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে, কিছু জানতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারো। আমি তাহলে তোমাদের যে কোয়েরিগুলো আছে, তোমাদের যে প্রশ্নগুলো আছে, ওগুলো নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। সো বেস্ট অফ লাক, সবাই পড়তে থাকো।